মায়ের কপি মেয়ে হয়, কিন্তু এই প্রথম পুত্রবধূ শাশুড়ির কপি। বলছিলাম khaleda jiya এবং তার একমাত্র পুত্রবধূ জুবায়দা রহমানের কথা। জুবায়দা রহমানকে অনেকেই বলতেছে যে একদম পুরাই কার্বন কপি khaleda jiya। দেখতেও যেমন সুন্দরী, তার শাশুড়ি যেমন সুন্দরী ছিল সেও তেমন সুন্দরী, এবং শাশুড়ির মতোই তার চলাফেরা এবং শাশুড়ির মতোই নাকি তার আচার আচরণ, মানুষের সাথে মিশার দক্ষতা, মানুষের সাথে একদম মিশে যাওয়া, সবার সাথে ভদ্রভাবে কথা বলা, হাসি মুখে কথা বলা, বিনয়ের সাথে চলা, এগুলো নাকি তার মধ্যে সবাই লক্ষ্য করছে এবং তার আচরণে সবাই মুগ্ধ। তার কাছে যে যাচ্ছে, তার সান্নিধ্য যে পাচ্ছে, সবাই কিন্তু তার প্রশংসা করছে এবং শাশুড়ির প্রতিও নাকি তার অতিরিক্ত ভক্তি এবং শ্রদ্ধা। অসুস্থ শাশুড়ির পাশে পাশে কিন্তু থাকছেন এই জুবায়দা রহমান। ছেলে না আসতে পারলে কি হবে, ছেলের বউ কিন্তু দেরি করেনি। ছেলের বউ কিন্তু শুধু এবার যে এসেছে তা না, এর আগেও যতবার khaleda jiya অসুস্থ হয়েছেন, মায়ের মতো শাশুড়িকে দেখতে সব সময় উড়ে চলে এসেছেন এই জুবায়দা রহমান এবং পাশে থেকেছেন, নিজে চিকিৎসা করিয়েছেন। সে কিন্তু একজন ভালো ডক্টর। এবং অনেকে বলতেছে, যারা বিএনপি দলকে ভালোবাসেন তারা অনেকে বলতেছে যে khaleda jiya অল্টারনেটিভ হিসেবে আমরা তাকেই চাই, তাকে আমরা পছন্দ করি, সে যদি ভোটে দাঁড়ায় তাকে আমরা ভোট দেবো, এরকমটাও কিন্তু অনেকে বলতেছে। tarek jiya আসতে পারে না, তাতে করে tarek jiya যে না আসার দুঃখটা সেটা কিন্তু এই জুবায়দা রহমানকে দিয়ে অনেকে ভুলে গিয়েছে। সত্যিই তাই, তাকে দেখতে সত্যি অসাধারণ লাগে এবং তার কথা বলা, তার চলাচল, তার বিনয়ের সাথে আচরণ সত্যি সবাইকে মুগ্ধ করছে। তার জন্য অনেক অনেক শুভকামনা। সেই সাথে khaleda jiya জন্য অনেক অনেক দোয়া করি যেন আল্লাহ তাকে সুস্থতা দান করেন। যত যাই কিছু বলুক না কেন, আল্লাহ তাআলার রহমতের উপরে কোনো রহমত নেই। আল্লাহ যদি রহমত করে তাহলে তার সুস্থ হতে আর কতক্ষণ, সে সুস্থ হয়ে উঠুক, তার পাশে তার ছেলের বউ থাকুক। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা।